হাদিসের নামে, অমুকের নামে ক্যাম্বাচারদের সাপ খেলার মতো, ওদের গল্পের মতো বিভিন্ন কাহিনী তারা বলে। প্রথম যে এই হাদিসের মধ্যে এইটা, ওই হাদিসের মধ্যে এইটা, আকর্ষণ করার পরে আস্তে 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 মূল জায়গা আঘাত করে। ওদের আকীদা সম্পর্কে আপনাদের জানা নাই। ওরা কোরআনের আয়াত মানে না, বুড়ি বুড়ি কোরআনের আয়াত মানে না, ওরা হাদিস মানে না। যখন ওদের মুয়াফেক, ওদের অনুযায়ী হাদিস কোথায়ও পায়, সেইটা যে জয়ীফের চেয়ে জয়ীফ হোক, সেইটা দলিল পেশ করবে। কিন্তু ওদের মুয়াফেক কোন হাদিস যদি বুখারীও বলে, তখন বলবে এই হাদিসের উপরে আবু আলী জুব্বাই, হাকিম নিশাপুরি ইখতিলাফ করছে, বলে দেবে এটা জয়ীফ হয়ে গেছে। বুখারীর মধ্যে সহিহ হাদিস সব আছে, আপনি কি বলছেন যখন ওদের মতের খেলাফ হবে? প্রিয় ভাইও, যারা তোমাদেরকে ওই পথে নিতেছে, হঠাৎ করে তারা গ্যাঞ্জামটা কাদের মধ্যে করতেছে বলেন তো? একজন বেনমাজি নামাজ পড়ে না, তার সাথে ইখতিলাফ নাই। একজন দাড়ি কাটে, তার সাথে খুব ভালো মতো বুঝবেন, প্রসকোয়াটারে যায় তার সাথে, মদ খেয়ে রাস্তায় পড়ে আছে তার সাথে, সুদ খায় তার সাথে, আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেয় তার সাথে, নাস্তিকদের সাথে, কবির চৌধুরীর সাথে, হুমায়ুন আজাদের সাথে, হুমায়ুন আহমদের সাথে, জাহান্নামী ইমার সাথে, আব্দুল লতিফ সিদ্দিকীর সাথে কোন ইখতিলাফ তাদের নেই, কোন ইখতিলাফ নেই। খুব ভালো মতো বুঝবেন, খুব চিন্তার বিষয়। মদখোরের কাছে কোনো দাওয়াত নাই, জুয়াকারের কাছে নাই, আব্দুল লতিফ সিদ্দিকীর বিরুদ্ধে কোনো আন্দোলন নাই। তাহলে তাদের সাথে ভেজালটা কোন জায়গায়? যারা মসজিদে ঢুকছে, তুই মসজিদে ঢুকছো কেন? মাথা খারাপ হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে। তুই মসজিদে ঢুকলি কেন? তুই মদ খা, তুই ভালো থাক। তুই জিনা কর, তুই ভালো থাক। তুই দাড়ি কাট, তুই ভালো থাক। তোর সাথে আমার কোনো মতনৈক্য নাই, তুই আমার বন্ধু। কেন আমিও যা চাই তুমিও তা চাও। কিন্তু তুই মসজিদে ঢুকলি কেন? ঘটনা কি? এই যেই মসজিদে ঢুকছে, এই ভাই সলাদটা তো নবীর মতো হওয়া চাই, সলাদটা তো নবীর অনুযায়ী হওয়া চাই ভাই। আহা, এই যে দেখেন সহিহ বুখারী, এই যে দেখেন বুখারীর মধ্যে এই হাদিস। আহা, নামাজটাকে ধ্বংস করে ফেলবেন আপনি, ধ্বংস করে ফেলতেছেন সব। এসব শিরক, সব বিদআত। জানেন না আল্লাহ আল্লাহর রসুলের কথা ব্যতীত কারোর কথা মানা যাবে না। আরে বসেন, যে আল্লাহ আল্লাহর রসুলের কথা ব্যতীত কাউর কি শব্দ কি লাগায়, কথা বলেন না কেন? আপনারা একটা বোকা, চরম বোকা আপনারা, এর জন্য তারা সুযোগ পাইছে। তখন মজলিস থেকে একজন উঠে বসা বলা উচিত ছিল যে আল্লাহ আল্লাহর রসুলের বাহিরে কাউর, সে কাউর মধ্যে তুমি আছো কিনা।
কাউর কথা মানা, সেই কাউর মধ্যে তুমি একজন কিনা? গাদা যদি কারোর কথা মানাই না যায়, তাই তুই আগে নাম, তারপর পরে কথা বল। আগে নাম, এরপর পরে কথা বল। তোর কথা মানবো কেন? তুই আসো কোথার থেকে? আল্লাহ আসুক আর রসুল আসুক, নাহলে কারোর কথা মানবই না। কথা ঠিক না? আজকে আমাদের মূর্খ মানুষদেরকে, কম শিক্ষিত মানুষদেরকে, এরকম ক্যাম্বাসারদের সাপের খেলা দেখাইয়া, ধোকা দিয়া আমার মানুষকে তো আশেক রসুল, আশেক হাদিস, তারা মনে হয় সহি হাদিস পাওয়া গেছে, সহি তথ্য পাওয়া গেছে, এর চেয়ে আর কি আছে? কিন্তু এই সহির মধ্যে মারাত্মক যে বিষ আছে, এই খবর তোমার মধ্যে নেই, এই বিষ তোমার মধ্যে নেই। আজকে ওরা চিন্তা করতেছে রাস্তায় রাস্তায় মারামারি হয়, মাঠে মারামারি হয়, কিন্তু খ্রিস্টানরা মনে করতেছে আমরা কেমন বুদ্ধিমান, যদি মসজিদে মসজিদে বোমা না হয়, মুসল্লি মুসল্লি মারামারি যদি দাঁত না ভাঙে, আমরা কেমন বুদ্ধি হলো আমাদের, আমরা কেমন ব্রিটিশ। কি কথা, ঠিক না? রাস্তায় রাস্তায় মারামারিকে এখন মসজিদে উঠাবার জন্যই আহলে হাদিস নামীয় লামুজাবিদকে খ্রিস্টানরা সৃষ্টি করছে। এতদিন মারামারি করছো রাস্তায়, আর উপাসনালয় মসজিদে গিয়ে আরামে রইছো, শান্তি মতো জিকির আজকার করছো, আর করতে দেওয়া হবে না। এবার চাগাও, দাঁড়াবা সুন্দর মতো হবে না, চাগাও, চাগাইতে চাগাইতে একজন আর পায়ের সাথে একজন লাগাইয়া দাও। এরপর তুমি সহি সালামতে আজিজ ইনকারির সাথে তুমি খুশি খুশি সাথে নামাজ পড়বা। ওর এই চিন্তা নাই, ওর চিন্তা হয়েছে যখন দলিন পড়বে তখন আমিন কত জোরে পড়তে পারে। তো চিন্তাই করছে এইটা যে আমি কত জোরে পড়তে পারে। কথা ঠিক না? সবাই যেন দেখো নামাজি হয়েছে। কিসের নামাজ পড়তেছো তুমি? তুমি পড়তেছো কি, কি করতেছো কি? সলাৎ শব্দের অর্থ কি? তুমি সলাতের মানাই তো জানো না। সলাৎ কিসের জন্য, এই অর্থই তো তোমার জানা নাই। তুমি বাহ্যিক কিছু নমুনাকে সলাৎ মনে করতেছো নাকি? এটা তো খ্রিস্টানরাও পারে, ইহুদিরাও পারে। তুমি কি জানো না বাংলাদেশ ক্যান্টনমেন্টে 30 বছর একজন হিন্দু ইমামতি করছে? এটা কি তোমার জানা নাই? 30 বছর বাংলাদেশ কুমিল্লা ক্যান্টনমেন্টে একজন হিন্দু ইমামতি করছে 30 বছর। তার কেরাত জানা আছে, রুকু সাজদা সবই জানা আছে, কিন্তু ভিতরটা ঠিক ছিল না, ইমানটা ঠিক ছিল না, কলমটা ঠিক ছিল না। তোমার নামাজ ঠিক নেই বাবা। তুমি গ্যাঞ্জাম করিও না, তুমি বোঝার চেষ্টা করো। আজকে তুমি যখনই লামুজাবি হও, তোমার দিকে খেয়াল করিয়া দেখো, তোমার প্রথম কাজ হয় মানুষকে ভুল ধরা, এটা ফার্স্ট কাজ। দ্বিতীয় কাজ হলো ঘৃণা করা।
দ্বিতীয় তৃতীয় কাজ হলো নিজে ব্যতীত সবাইকে জাহান্নামে পাঠানো। কি কথা, ঠিক না? প্রথমে ঘৃণা সৃষ্টি হয়, এরপরে ভুল ধরা, প্রথম ভুল ধরা সৃষ্টি হয়, ভুল ধরা থেকে ঘৃণা সৃষ্টি হয়। যখন ঘৃণা ধরতে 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 ভুল ধরতে ধরতে নিজের ভুল লুকায়া যায়, তখন দেখে আমি জান্নাতি আর সবাই জাহান্নামী। কিন্তু কাজটা উল্টাও হতে পারে। তোমার ধারণা অনুযায়ী কাজটা কি হতে পারে? উল্টাও হতে পারে। বাবা, খুব ভালো মতো বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যাইও, ফাজলামি বাদ দাও। যারা বুখারী প্রতি বছর খতম করে তারা বুখারী বুঝলো না, যারা মুসলিম শরীফ প্রতি বছর খতম করলো তারা মুসলিম বুঝলো না, যারা হাদিস জীবনভর পড়াইতেছে তারা হাদিস বুঝলো না। আর তুমি কতগুলি দালাল চক্রের খপ্পরে পড়ে বাংলা কিছু তর্জমা দেখে হাদিস বুঝছো, তোমার চেয়ে বড় মূর্খ আর দুনিয়াতে হতে পারে না। তুমি চরম মূর্খ। আর মূর্খ মানুষ কিন্তু নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী মনে করে, আর যত বেশি জ্ঞানী তারা নিজেকে তত মূর্খ মনে করে। এটা মনে রাখবেন, যত বেশি পড়াশোনা করবেন ততই দেখবেন যে আমি পারি না, আমি বুঝি না, আমার জ্ঞান কম। কিন্তু যখন আমি তো দেখছি নিজের কথাই নিজে বলি, যখন কোনো কিতাব পড়ি না কয়েকদিন পর্যন্ত, তখন দেখি ভালোই তো জানি। কিন্তু যখনই একটা কিতাব উল্টে আমি বলি, আরে এটা তো নতুন, আর এক পৃষ্ঠে উল্টে সেটাও দেখি নতুন, আর এক পৃষ্ঠে উল্টে সেটাও দেখি নতুন, থুইলাম আর এক কিতাব, ধরলাম আর এক কিতাব, দেখি এও দেখি নতুন। এর জন্য নিউটন বলছিল, আমি সাগরের কিনারায় গিয়ে একটা বালি যে কণা পড়ে আছে এই পরিমাণ জ্ঞান আমি অর্জন করতে পারিনি। তুমি কি জ্ঞান অর্জন করবা? সাত সমুদ্রের মধ্যে একটা সুই যদি তুমি তলায়া দাও, একটা সোনামুখী সুই, সেই সুইজের মাথায় যতটুকু পানি ওঠে এই পরিমাণে জ্ঞান অর্জন করা মানুষের দ্বারা সম্ভব নয়। কিন্তু যখন মূর্খ, যখন কলসি খালি থাকে দেখবেন খালি লাড়া দিলে ঝুলতে থাকে। যারা বেশি হাদিস হাদিস সহি সহি বলে, তখন তুমি বলবা তুই সহি সহি করো, হে গাধা, তুই তো ইমামই মানুষ না। তা কোন হাদিস সহি? আল্লাহর হাবিবের থেকে একটা হাদিস শুনাইয়া দে যে আল্লাহর হাবিব বলছে এই হাদিস সহি, বা হাদিসের সহির ব্যাখ্যা এইটা, এটা আল্লাহ রসুলের হাদিস থেকে শুনাইয়া দে। যদি বলেন হাদিস সহি কাকে বলা হয়, অমনি সে বলবে নবীর থেকে শুরু করে মুসান্নিফ পর্যন্ত সেকারাবিদের ভিত্তিতে তাওয়াসুল পন্থায় যেই রাওয়ায়াত আসছে, সনদ আসছে, তাকে কি বলা হয়? সহি বলা হয়। যদি বলেন তুমি যে এই ব্যাখ্যাটা সহির করছো, এই ব্যাখ্যাটা কে করছে বলো? রসুল করছে, আল্লাহ করছে, তাই করছে কে? কারা করছে? তা আমি তো ইমামই মানি না, তা সহি বলবো কিভাবে? আমি তো ইমামই মানি না, আমার তো গোড়াই গলত। কি কথাটা বুঝাইতে পারি না? আমি ইমামই তো মানি না। আর সহির ব্যাখ্যা তো রসুলও করে নাই, আল্লাহও করে নাই, করছে কারা? ইমামরা। তা ইমামই তো তুমি মানো না, তা তুমি সহি বুঝবা কিভাবে? আমাকে বলেন তো। রুহুর খবর নাই, জেসেম নিয়ে টানাটানি। কি কথা? আগে রুহু ঠিক কর, আগে ইমাম ঠিক কর, ইমাম মান, তার হাদিসের কথা বল। কথা ঠিক না? যদি ইমাম না মানো বুখারী পড়তে পারবি না।
যদি নেতা না মানে, ইমাম না মানে, কোরআন পড়তে পারবি না। কেন? রসুল এরকম কোরআন পাণ্ডুলিপি করে থুয়া দেয় নাই, আমার আল্লাহ এরকম পাণ্ডুলিপি হিসেবে কোরআন নাজেল করে নাই। এরকম কোরআন পাণ্ডুলিপি করছে কে? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআন মানতে পারো, তা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তারতিব হওয়ার, মানুষকে শৃঙ্খলাবদ্ধ করার জন্য যে 20 রাকাত তারাবির জামাতে তারতিব করে, সেটা মানবো না কেন? ঘটনা কি? কারণটা কোথায়? যেখানে কোরআন পড়তে পারো রে, জের জবর নক্তা দেয়া কোনো কোরআন কোন লাজম মোজায় পড়তে পারবে না। জের জবর দেয়া নক্তা দেয়া কোনো কোরআন কোন লামুজাবে পড়তে, কারণ আল্লাহ রসুল নক্তাও দেয় নাই, জেরও দেয় নাই, জবরও দেয় নাই, কিচ্ছু দেয় নাই। কি কথা, ঠিক না? এই জের জবর নক্তা দেয় হাজ্জাজ বিন ইউসুফ, যাকে আমরা গালি গালাজ করি, চরম জাহান্নামী বলে দিই, এই কাজটা তো সে করে গেছে, হাজ্জাজ বিন ইউসুফ। বোখারি বোখারি, মুসলিম মুসলিম 200 হিজরিতে আবিষ্কার হইছে। কাজে যেহেতু তাবে তাবিনের কথা তো মানার প্রশ্ন, সাহাবীর কথাই মানি না, সেখানে বুখারী পাণ্ডুলিপি পড়বো কেন? রসুল এরকম করে নাই, বরং এর খেলাফ করছে। কি কথা, ঠিক না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু অনেক হাদিস লিখে আবার ছিঁড়ে ফেলাইছে যে রসুল যেটা করে নাই আমরা সেটা করবো কেন? কাজে তুমি বুখারী নিয়ে আসছো, এটা রসুল করে নাই, তোমাকে পড়তে দেওয়া হবে না। কি কথা, ঠিক না? আশ্চর্য বিষয়, মানুষদের ব্রেনের মধ্যে ধোকা দিয়া, ক্যাম্পাচারদের মধ্যে কিছু রৌনক দিয়া আজকে মানুষের মধ্যে ইখতিলাফ এবং মারামারি সৃষ্টি করতেছে। কাজে আমি বন্ধুদেরকে বলবো, আমার ভাইদেরকে বলবো, খবরদার, আমি মনে করি বর্তমান কাদিয়ানির চেয়েও সবচেয়ে মারাত্মক ফিতনা হলো এই তথাকথিত আহলে হাদিস লামুজাবিরা। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এদের খপ্পরের থেকে, এদের বেদির থেকে, রোগ থেকে মুক্তি দান করুক এবং এদের থেকে সতর্ক হওয়ার তৌফিক দান করুক। আমা আলাইনা ইল্লা আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলা, এই ফিতনা ফাসাদের জন্য আপনার ঈমানকে মজবুত করে দেন, হকের উপর থাকার তৌফিক দিয়ে দেন, হকভাবে চলার তৌফিক দিয়ে দেন। রব্বির হামহুমা কামা মা রব্বায়ানি সগীরা। আল্লাহ আজকে মাহফিলকে হেদায়েতের জন্য কবুল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।